বিশ্ব অর্থনৈতিক মানচিত্রে ভারত এক নয়া রেকর্ড সৃষ্টি করেছে। একটি দেশের শক্তি প্রমাণিত হয় তার ফরেক্স রিজার্ভের উপর। বিগত 100 বছরের ইতিহাসে ভারতের Forex Reserve যতখানি মজবুত ছিল, তার চেয়েও বহুগুণ বৃদ্ধি পেয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যে গতিতে এগিয়ে চলছে এবং যে গতিতে বিশ্বে বিশ্বগুরুতে পরিণত হতে যাচ্ছে, তাই প্রমাণ করছে তার ফরেক্স রিজার্ভ থেকে। বর্তমানে ভারতের Forex Reserve হলো 723 বিলিয়ন মার্কিন ডলার। বিগত 5 বছরও ভারতের Forex Reserve অতখানি মজবুত ছিল না। অথচ বর্তমান সময়ে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে উত্তেজনাপূর্ণ শুল্ক নীতি এবং প্রতিনিয়ত অর্থনৈতিক অবরোধ, সেই সঙ্গে শিল্প বাণিজ্যিক ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা এবং অন্যান্য রাষ্ট্রগুলিও ভারত বিরোধী ব্যাপক চাপ সৃষ্টি করেছিল। কিন্তু তা সত্ত্বেও ভারতের অর্থনীতি, ভারতের Forex Reserve যে গতিতে এগিয়ে চলছে, যেভাবে এগিয়ে চলছে, এই অগ্রগতিতে যথেষ্ট আতঙ্কিত হয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 40%, 50%, 100%, 500% শুল্ক বোমা চাপানোর চেষ্টা করেছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো যে বিগত 100 বছরের মধ্যে ভারতের বর্তমান Forex Reserve সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। তার জন্য ভারতের অর্থনীতি, ভারতের বিদেশ নীতি মুখ্যত দায়ী। ইতিমধ্যেই ভারত শুধুমাত্র ফরেক্স রিজার্ভে এগিয়ে রয়েছে তা নয়, জিডিপির ক্ষেত্রেও আজ বিশ্ব রেকর্ডের পথে ভারত। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের জিডিপি রেশিও 2% থেকে 3%-এর মধ্যে, ঠিক সেই পরিস্থিতিতে ভারতের জিডিপি রেশিও 7.4%। এবং তা শুধুমাত্র ভারতীয় রিজার্ভ ব্যাংকের তথ্য নয়, আইএমএফও এই তথ্য স্বীকার করছে এবং এই অগ্রগতি স্বীকার করে নিয়েছে। ভারতের ফরেক্স রিজার্ভের এত উচ্চতা প্রমাণ করছে যে ভারতকে আর থামানো যাবে না। অর্থাৎ বিশ্ব অবরোধের মুখেও, মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বোমার মধ্যেও ভারতবর্ষ যে এগিয়ে যাচ্ছে, ভারতের অর্থনীতি যে ব্যাপকভাবে শক্তিশালী হচ্ছে এবং আগামী দিন ভারত বিশ্বগুরুতে পরিণত হবে। রাষ্ট্রসংঘ স্বীকৃত 193টি রাষ্ট্রের মধ্যে 20টি রাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ফরেক্স রিজার্ভের পরিমাণ 700 বিলিয়ন ডলার। বাকি 170টিরও বেশি দেশের যে জিডিপি কিংবা Forex Reserve, তা ভারতীয় জিডিপির আশেপাশে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা এটাই দাবি করছেন যে ভারত 2026 সালের শেষেই ট্রিলিয়ন ডলার মার্কিন ক্লাবে যোগদান করবে। অর্থাৎ তাই স্বাভাবিকভাবে অনুমান করতে পারছেন যে ভারতের অর্থনৈতিক শক্তি, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি আজ কোন পর্যায়ে পৌঁছেছে। 170টি দেশের ফরেক্স রিজার্ভের সমতুল্য ভারতীয় Forex Reserve. অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে যাচ্ছে ভারত। আজ শুধুমাত্র চীনের সঙ্গে টক্কর দিতে যাচ্ছে না, আজ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও টক্কর দিতে যাচ্ছে ভারত। ইতিমধ্যেই মার্কিন ডলারের ক্ষেত্রেও ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে। মার্কিন ডলারের শক্তি দিন দিন হ্রাস পাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে Forex Reserve যত পরিমাণে রয়েছে, তার চেয়েও ঋণের পরিমাণ অনেক বেশি। অর্থাৎ যে কোনো মুহূর্তে মার্কিন অর্থনীতি জোর ধাক্কা খেতে পারে, ঝটকা খেতে পারে। যদি
जब लोग सुनते हैं कि देश का सोना वापस आ गया है, तो ये
হয়, এই বিশাল পরিমাণে Forex Reserve GDP crash করবে, 723 billion Forex Reserve ব্যাপকভাবে ধসে যাবে। বিগত 100 বছরও কখনো হয়নি। কিন্তু ভারতের সঙ্গে যেভাবে অসম যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তাতে আখেরে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষতি হচ্ছে। মার্কিন অবরোধেও ভারতবর্ষ যে কোনোভাবেই থেমে থাকেনি, ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে কোনোভাবেই আটকানো যায়নি, তা Forex Reserve থেকেই প্রমাণিত হচ্ছে। ইতিমধ্যে ফরেক্স রিজার্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ গোল্ড। বর্তমানে ভারতের হাতে 880 metric ton gold রয়েছে এবং ধারণা করা হচ্ছে যে 2026 সালের শেষ কিংবা 2027 সালের শুরুতেই ভারতে যে গতিতে শিল্প উৎপাদন হচ্ছে, ভারতে যে গতিতে কৃষিজ উৎপাদন হচ্ছে, ভারতের পরিকাঠামো যে গতিতে এগিয়ে যাচ্ছে, সামরিক, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যে প্রবৃদ্ধি পরিলক্ষিত হচ্ছে, তার ফলাফলেই আজ ফরেক্স রিজার্ভে এত বিশাল পরিমাণে অর্থ সঞ্চিত হয়েছে। 1000 মেট্রিক টনের বেশি গোল্ড জমা হতে পারে, সঞ্চিত হতে পারে এবং তখন ভারতের অর্থনৈতিক শক্তি, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি কোথায় গিয়ে দাঁড়াবে, তাতেই আতঙ্কিত ডোনাল্ড ট্রাম্প। এবং তার জন্যই ভারতবর্ষকে আটকানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হয়ে অবশেষে ভারতের সঙ্গে ভারতের শর্তে চুক্তি করতে, বাণিজ্য চুক্তি করতে রাজি হয়েছে ডোনাল্ড ট্রাম্প। কোন পর্যায়ে পৌঁছাবে তা Forex Reserve, সেই সঙ্গে গোল্ড রিজার্ভ থেকে প্রমাণিত হচ্ছে। ভারতের ফরেক্স রিজার্ভের এই মজবুতি দেখে ইউরোপীয় ইউনিয়ন ভারতের সঙ্গে free trade agreement করে নিয়েছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলি আজ ভারতবর্ষের পাশে এসে দাঁড়াচ্ছে। রাশিয়া তো ভারতবর্ষের পাশে রয়েছে। এছাড়াও বিভিন্ন দেশ, জাপান, চীন, অন্যান্য রাষ্ট্রগুলো ভারতের সঙ্গে অর্থনৈতিক চুক্তি করতে রাজি হচ্ছে। Forex Reserve 723 billion dollar পৌঁছেছে এবং এটাই প্রমাণ করছে যে ভারতবর্ষের অর্থনৈতিক ক্ষমতা কতখানি এবং আগামী দিন ভারতবর্ষ যে বিশ্বগুরু হতে যাচ্ছে, ভারতবর্ষের অর্থনৈতিক শক্তি কোন পর্যায়ে পৌঁছাবে তা Forex Reserve, সেই সঙ্গে গোল্ড রিজার্ভ থেকে প্রমাণিত হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন?
বিশ্ব অর্থনৈতিক চাপ সৃষ্টির মধ্যে, মার্কিন শুল্ক বোমার মধ্যেও ভারতবর্ষ যে গতিতে এগিয়ে যাচ্ছে, ভারতের জিডিপি বিশ্বের সর্বোচ্চ স্তরে রয়েছে 7.4%, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইউরোপিয়ান ইউনিয়ন তাদের জিডিপি রেশিও 2 থেকে 4%। সেক্ষেত্রে ভারতের জিডিপির পরিমাণ 7.4%, ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে আর বেশি সময় বাকি নেই। এই পরিস্থিতিতে ভারত সম্পর্কে আপনাদের অভিমত কি, অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে।